যেই দেশ বাফেরে ফুতে কয়, হে আপনি চুপ করেন, আপনি কি বুঝেন, আপনি কয়নিও মামা কয়নি? মেলের ভিতরে 50 জন মানুষের সামনে ফুতে বাফেরে কয় আপনি কি বুঝেন? বাফেরে আস্তা দমক দিয়া হেবারে দম ধরাই লেছে। এবারে সোহের ফানি সাইডা দিয়া কয়, হ তোরার দিন আইছে, তোরা এদু বুঝবি, আমি কি আর বুঝাম, আমি তো তোরার ঘর হইছি, তোরা ধর আমার ঘর হইসত্তা। কথা তো সহজ। মুসলমান নবীরে সাহাবারা মানছে, এই নবী শেষ নবী, আপনার আর আমরার আমরা সবার নবী। এই নবীজি দুনিয়াতে আসছেন এই রবিউল আওয়াল মাসে, যেই মাসটা চলতে আছে। বাচ্চারা বাবা কথা বলো না, আহারে কেউ একজনে তোমরা ডাক দিতে পারো না, এটা নিজে কথা কয়। তোমরা তো তিন চারজন বুঝের মানুষ আছো, একজনে কইছে ওই কথা করছে অথবা ইশারা দিতে পারো না, কেডায় কারে বুঝাইব কন? আমিন কন, জোরে কন, আরো জোরে। তাইলে কি কথা দাঁড়াইলো? নবীরে সাহাবারা মানছে, এমন মানায় মানছে, কই জায়গাটা দিয়া মানছে। আহা, নবীজিরে এমন মানা মানছে, নবীজি খালি ইশারা দিছে, মানুষ পাগল হয়ে গেছে নবীর ইশারা পালন করণের লেগে। নবীজি যখন মক্কা ইসলাম প্রচার করতে আছে, এই নবীজি যখন মক্কায় দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, কিছু লোক মানছে, কিছু লোক মানছে না। তারা নবীরে মাইরা লাইব সিদ্ধান্ত হইছে। নবীজির আল্লাহ হুকুম করছে আপনি চলে যান মদিনায়। নবীজি চলে গেছে মদিনায়। সুবহানাল্লাহ বলবেন না? কাফের বেদিনেরা মক্কায় বইয়া বইয়া ষড়যন্ত্র করতে আছে রে, মোহাম্মদ যে মদিনায় গেল গা, এবারে তো তারা পছন্দ করে। 3 বছর আইয়া তারারে দাওয়াত দিছে। আকাবার প্রথম শপথ, দ্বিতীয় শপথ, তৃতীয় শপথ, তিনবার আইয়া নবীজিরে তারা কইছে, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি নবী হন আমরা আপনার উম্মত। কয় ঠিক আছে, বুঝছো হইনা লও। কইছে হ ঠিক আছে। কয় আপনি মক্কায় যখন এত বিরক্ত করে অত্যাচার করে, আপনি আইয়া পড়েন মদিনা। নবীজি আওয়ার চিন্তা ভাবনা কইরা লও, আরো কয়টা দিন যাক, আল্লাহর হুকুম আইয়ুক। পরের বছর হেতারা হজ আইয়া সেরা কয়, ইয়া রাসূলুল্লাহ এবার আপনি যাইবেনে। নবীজি কয় সময় হইছে না, আল্লাহর হুকুম আইয়ুক। তৃতীয় বছর আইয়া সেরা নবীজিরে তারা ধরছে, আমরা যাই, পরিবেশ হইছে মদিনায়, আপনারে তারা নেওয়ানের লেগে পাগল হইয়া রইছে, আপনি টেনশন করে না খেলে আপনি ফাড়াটা দিয়া দেখেন মদিনায় মক্কায় অনেক পার্থক্য। নবীজি কয় তোমরা যদি আমার নিতা চাও তাহলে আমি একটু চাচার লগে বুঝা লই। চাচা আবু তালেব গিয়া জিগেছে, চাচা আমারে যে তার এমনি মারে ধরে মক্কা শরীফ টিটকারি মারে মস্কারা করে, জিনে ধরছে কয়, ফাগলে ফাগল কয়, জাদুঘর কয়, এখন আমি তো মক্কায় আর কুলাইয়া উঠতাম পারতাছি না, মদিনাতে লুকাইছে, তারা দি কয় মদিনা বিলে যাই গেতাম, কয় তারা কো, কয় আছে, কয় আমি কিন্তু তারার লগে কথা কয়। সুবহানাল্লাহ কইতেন না? তো চাচা ইসলাম গ্রহণ করছে না, কিন্তু আবু তালেব, এই আবু তালেবে গিয়া মদিনার মানুষটির লগে কইছে, ও তোমরা কি সত্য সত্য মোহাম্মদের নবী মানো? কয় হ। আল্লাহরে কি এক আল্লাহ মানো? কয় হ মানি। কয় তো যদি মানো মোহাম্মদরে তোমরা নিতা চাইলে আমার কোনো আপত্তি নাই, তবে তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের সম্পদ, খেয়াল করেন কইলাম কয়টা কথা কইছে, তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, তোমাদের পরিবার পরিজন মানে স্ত্রী, তোমাদের কাছে যতটুকু নিরাপদ, আমার বাতিজারে তোমরা যদি এই গ্যারান্টি দিতে পারো, তোমরা এমনি নিরাপত্তা দিয়া রাখবা, তাইলে অনুমতি দেন, তাইলে না। হগলে মিল্লা চিল্লান দিয়া কয় আমরা জীবন দেন, নবীর গাও ফুলের টোহা ফর্ত দিতাম না। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা কইছে পরে তখন আবু তালেবে কইছে ঠিক আছে বাতিজা, তার নমুনা ভালোই দেখা যায়, এটি সিটার বাটফার না বোধ হয়, মাশাআল্লাহ কথাবার্তাও সুন্দর, তার কথা ওয়াদা করছে, তুমি এবার যাইতে পারো। আহা, নবীজি যখন গেছে দেখেন এই কাফেরের দল মক্কা, এখানে তো মক্কায় তো ইসলাম প্রচার করতে দিলই না, নবীজি গেল গা মদিনায়। ওখানে এখানে বইয়ে বইয়ে মিটিং করে রে, মদিনায় যাবাটা গেল গা, তারাও যে আগ্রহ করে নিল, মানুষটিও নম্র ভদ্র, আবহাওয়াও বালা, এবারটার যে স্বভাব চরিত্র মাশাআল্লাহ, যে সুন্দর লেনদেন, যেমনি কথা কয় আইস দিয়া বুঝাইয়া বুঝাইয়া, এবারে যদি কয়দিন যায় দেখবি এবার আর পক্ষে মদিনার সব মানুষ হইয়া যাব গা, এবার আর পক্ষ হইয়া যাব গা। সুতরাং চলো এই মদিনায় গিয়া আমরা এবার আর আরেকটা লাড়া দিয়াই, এবার আর একটা বাধা দিয়াই, যদি মদিনা ইসলাম কায়েম হইয়া যায় তো এই ইসলাম তো মক্কায় হইয়া পড়বো, তো একদিন তো আমরা সেই ধরে খাইয়ালাম। সুতরাং চলো আমরা সবাই মিল্লা গিয়া সেটা হ্যাঁ ও বাধা দিই। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? যখন এই কথা কইছে, কইয়া সেটা তারা মিটিং বইয়া তারা 1000 লোক, একটু পিছনে বাতাসটা লাগা, না না ঘুরান যেত না, ফ্যানও বাড়ি খায়। তা 1000 লোক তারা বাছাই কইরা রেডি করছে। কয় হাজার? আহা, আপনার কি মন খারাপ আপনারা? তো কথা কন না দি, কয় হাজার?
1000 লোক তারা রেডি করছে যেন নবীজি মদিনায় যেন ইসলামটারে ফাঁকাফুক্ত না করতে পারে, তারা মদিনায় গিয়ে আক্রমণ করব। মাত্র নবীজি দাওয়াত টাওয়াত দিয়ে সারছে, কিছু লোক রেডি হইছে। এই কথা নবীজির কানো গিয়া মক্কার এক গোয়েন্দা, গোপনে ইসলামের যারা পক্ষের লোক, তারা এই মক্কায় ঘুরে ঘুরে তারা কি বুদ্ধি করে এই কথা নবীজির কাছে আবার পৌঁছাই দেয়। তো এই গোয়েন্দারা কইছে, ইয়া রাসূলুল্লাহ, সর্বনাশ, গোপন খবর পাইলাম, তারা নামের তালিকা করতে আছে, 1000 লোকের নামের তালিকা করছে, তারা বিলে মক্কায় তে গিয়া মদিনায় আক্রমণ করব, আপনি কি করবেন করেন। তো নবীজি মসজিদের ভিতরে বইয়া রইছে, বইয়া বইয়া কাঁদতে আছে। Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, এইসব বড় বড় সাহাবা যারা, তারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি দি সারা জীবন মক্কায় কানলেন, কখন মদিনা আনলাম, আমরা খুশি বাসি, আমরা তো আপনার কি কোনো কষ্ট দিছি? আমরা ফলাফাইনে বেড়াইয়া ফুল ছিটাই দিছে, আমরা বেরিয়েতে বেড়াই আপনার এক নজর চাওয়ানের লেগে পাগল হইয়া রইছে, আমরা আপনার লোকে জান দে ওয়াদা করে রাখছি, আপনি অহন কান্দেন কি রে? নবীজি বয়ে বয়ে যে কান্দে, এখন এই কথা জিজ্ঞাসা পরে নবীজি কইসা, ও আমি কি আর কম দুঃখে কান্দি? আমি খবর পাইছি মক্কায় 1000 লোক রেডি হইতেছে, এর লেগা কানতে আছে। আবু বকর সিদ্দিক নবীর চরম পরম প্রিয় বন্ধু। আবু বকর সিদ্দিক অত্যন্ত ভদ্র মানুষ ছিলেন, নরম মানুষ ছিলেন। উনি ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও মক্কায় প্রভাবশালী একটা মানুষ ছিলাম, আমার টাকা পয়সাও ভালো ছিল, আমি ব্যবসা করতাম মক্কায়, কিন্তু আপনার আনিত বিধান, জীবন বিধান কোরআন, আর আপনি নবীকে নবী মানার কারণে, আল্লাহকে আল্লাহ মানার কারণে তারা আমার মতো মানুষের উপরও আঘাত করতে দেরি করে নাই। এই জন্য বাড়ি ঘর ছাড়ছি, ফলামাইয়া ছাড়ছি, ব্যবসার মালও আনতাম পারছি না, জাগা জমি সব ছাইরা আপনার সাথে মদিনায় চলে আসছি। ওরা যখন মদিনায় আইসা আক্রমণ করতে চায়, আপনি কান্দেন না, এবার আর ছাড় দেওয়া হবে না, আমি আবু বকর জীবন দিতে প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। আবু বকর কি গরম না নরম? কথা কয় না, গরম না নরম? নরম। এবার ছিল শান্ত মানুষ, সব মানুষ তার একরকম হয় না। কেউ আছে যেহেন দিয়া সুই ডুহে না শাবল ডুহাই দিয়া বইয়া থাকে, আর কেউ আছে সুইটা বয়াই দিছে টান দিয়া খুললা, সুবহানাল্লাহ কয় না তো।
আবু বকর ছিলেন ভদ্র মানুষ, খুব শান্ত মানুষ। এ আবু বকর সিদ্দিক এই শান্ত মানুষ, ভদ্র মানুষটা কই, ইয়া রাসূলুল্লাহ, তার লাগিয়া আমরা মদিনায় আইয়া পড়লাম যে তোরা যখন ইসলাম পছন্দ করস না, আমরা মক্কায় মদিনায় যাই গা, আমরা এখনো আইয়া পড়লাম বাড়িঘর হালাই দিয়া, যেই দুঃখে সব হালাই দিয়া মদিনায় এলাম, এখনো হয়তো চায় তো আর কি ওরা, তো এটা লগে তো ফিটাফিটি হইবই, এটা তো আর কিছু করার নাই, আইতো কর। তইলে আবু বকর নরম বেড়ায় যদি এই কথা কয়, উমরে কি নরম না গরম? হেবারও তো বইয়ে রইছে হন, হেবারাকে ইয়া রাসূলুল্লাহ ইনটেক আবিদ হন রইছি। আবু বকর ভাই সাহেব এমনি সেইটা গেছে গা, আইতো কর, এখান থেকে আইতো কর। আমরা কি মক্কাতে আউন্না বেড়াই, আমরা সামনে দিয়া দাঁড়াইব এরকম বেড়াই কি মক্কায় আসিলনি? খালি শান্তির লাগিয়া, খালি ইসলাম ডাল লাগিয়া না আইয়া পড়ছি, না হলে আমি উমর বুঝি আউন্না বেড়া, আমার সামনে খেলুন না বেড়া টাকাটা চিনি না। আপনি টেনশন করেন না, আমরা আপনার পাশে আছি। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা কইয়া সেটা, এই কথা যখন কইছে তো নবীজি কয়, ও তোমরা যে এই ইয়া করবা, তারা আইলে কি করবা? কই, কি করাম মানে কি, যুদ্ধ হইব না, আমরা রেডি। তো নবী কয় নামলে হ, নামলে হ, কাটা কাটা যুদ্ধ করবা, নামলে হ। তো মক্কা মদিনা মিলাইয়া নাম লেখছে 313 জন। কয়জন? আরে জোরে কথা কন লাগতো না, কয়জন? সবাই কন 313 জন। আর হ্যাঁ, এই নবীজির যে সাহাবারা, এটিগুলো আমার বাসকারা দিতে পারছে না যে কেডা মোড়া, কেডা যুদ্ধ করতে পারে, শৈলগত্রে বালা, শৈলের জোর আছে, যাতা দিয়ে হতাই যেতে পারবো, এমনি বাছাই করতে পারছে না। বাই ফাইছে 313 জন। এক একজন হুগাইয়া টুগাইয়া মসমুচাইয়া রইছে। এরপরে একবেলা খাইলে আরেক বেলা খানা নাই। তারপরে গিয়া আপনার এই যুদ্ধের ময়দানে যে তরবারি চালাইব, এই তরবারি নাই। তারপরে গোসল করন লাগে একটা লুঙ্গি দিয়া 3-4 জনে, একজনে গোসল করে সারলে আরেকজনে দেয় ভিজা লুঙ্গিটা। এমনি এমনি চলুন না মানুষ, 3 দিন পর্যন্ত চুলাত আগুন জ্বলে না, এইরকমও গেছে। এর ভিতরে দিয়া বিচাইরা টিচাইরা দুর্বল অসহায়, শৈলগোত্র কিচ্ছু নাই, এইরকম পাইছে 313 জনের নাম লেখা সারছে। পরে নবীজি কয় নাম তো লেখছ, যুদ্ধ করাম কেমনে? ইসলাম যদি টিকাইতে হয়, তারা যদি আইয়ে, আমরা 313 জন খেলুই থাকলে তো হইতো না, কেমনে কিতা করন? কই ইয়া রাসূলুল্লাহ টেনশন করেন না, যুদ্ধ করাম মক্কা মদিনায় সবাই মিল্লা, আর অস্ত্র সাপ্লাই দেব। মক্কার তারা অস্ত্র পাইব গো, তারা তো কোনো মতে জান্ডা লইয়া আইছে, আমরা মদিনার যারা মুসলমান আছি আমরা অস্ত্র সাপ্লাই দেব। সুবহানাল্লাহ বলবেন না?
তো নবীজি কয় ঠিক আছে, 313 জনের নাম লেখছে আর অস্ত্র সাপ্লাই দিব মদিনার তারা। ভাই সাহেব, এই কথাগুলো বলার আমার উদ্দেশ্য হইল, আমরা যখন নিজেরা কই আমি মুসলমান, এত সোজা ইসলাম পাইছেন না। ইসলামটা পাইতে আমরা অনেক কষ্ট হইছেও। মক্কা ছেড়ে মদিনায় গেছে। আমি জাজিয়ারা যারার বাড়ি তারারে যদি কই আপনারা এহেন ইসলাম মানতে হইলে এই এলাকা থাকতেন পারতেন না, বাড়িঘর হালাই দিয়া আপনারা যা গেউন লাগবো শাহাপুর, আপনারা কইবেন যে হুজুর নাইফুল গাছটি লাগাইছি, কড়া করছে, তারপরে ফহির কাটটা রাখছি, মাছ হালাইছি, আপনি ফিসাব মানি ঠিক আছে, এ বাড়ি ঘর জাগা জমি বাপদিনের বিডা এডি হালাই আমি যা গেতাম শাহাপুর, এডি বুঝি কথা? আপনার কাছে এটা যেমন কথা না, এই কথার কথাটাই মক্কার মুসলমানেরা মদিনায় গিয়া ঘটনা ঘটাইছে, ঠিক কিনা কম? তারারও মায়া আছে, তারারও বাড়ি ঘর আছে, তারারও জায়গা সম্পদ আছে, তারারও বউ বাচ্চা আছে। এত সহজ মনে করেন না বিষয়টা। আমরা তো সহজে ইসলাম পাইয়া লাইছি, বাপ মুসলমান, মাও মুসলমান, মা বাপের ঘরে হইছে মুসলমান, এইটার নাম মুসলমান না। অজাজিয়ারার মুসলমান, কুটির মুসলমান, কসবার মুসলমান, মনে রাখবা ইমান বাজারে পাওয়া যায় না। কোটি বাজারও পাইকারি দোকানে গিয়া যদি চাও 1 কেজি ইমান কিনবা, ইমান বাজারে পাওয়ার জিনিস না, আল্লাহর ভয় বাজারে পাওয়ার জিনিস না। আল্লাহর নবী কয় তাকওয়া হা হুনা, তোমরা আল্লাহর ভয় কারে কয় জানতে চাও, তাইলে যাই না রাখো, আল্লাহর ভয় থাকে অন্তরে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কই থাকে? কথা বলে না, কই থাকে? এটা কেউ দেখে না। গণ্যমান্য ব্যক্তিবর্গ আইসা পড়তেছেন, আসেন। হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। একটা লোককেও দাঁড়াইতে দিয়েন না, আমার কথা বুঝেন না, আপনি এসে দাঁড়াচ্ছেন কেন এখানে? আবার এসে এখানে দাঁড়াইছে। শক্ত দু একজন লোক দাও, এখানে দুই তিনজন দাঁড়াই থাকেন, যেন কেউ এসে দাঁড়াইতে না, বসাই দেবেন। বসার জায়গা না থাকলে এক কথা, এমনিতেই রাস্তার পাশে গাড়ি ঘোড়ার আওয়াজ, তারপরে আবার যদি এত পাশে, আপনারা কথাটা বুঝাইতে পারি নাই আমি, না কি করবেন দাঁড়াই থেকে?
সবাই বসেন, আওয়াজ করেন না, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, দয়া করে পরিবেশটা নষ্ট করেন না। এই এলাকার যারা যুবক, তোমরা যারা আছো, তোমাদের দায়িত্ব আছে মাহফিলটা সুন্দর করা। তোমরা যদি নিজেই বিশৃঙ্খলা করো তাইলে সুন্দরটা করবে কে? তোমাদের কিন্তু বিশাল দায়িত্ব। এই লোকগুলা, এই যে বাচ্চাগুলো এভাবে আওয়াজ করতেছে, শুনেন না আপনি? এই যে লাইন ধরে হাঁটতেছে, কথা বলতেছে, চিৎকার চেঁচামেচি করতেছে, এটা কি মাহফিলের পরিবেশ থাকে? এটা আপনারা যারা এই এলাকার যুবক আছেন, দয়া করে, যেহেতু বছর একটা মাহফিল প্রতিষ্ঠানের, আপনারা পরিবেশটা নষ্ট করেন না। এদিক দিয়ে অনেক জায়গা আছে, এটা সরাই দেন, ডায়াসটা সরাই দেন এখান থেকে। কথাও বুঝে না মানুষ, বুঝবো কেমনে, তারাই তো বুঝে না। কই আছে দুনিয়াতে, আছে নাকি? এই এদিকে ফাঁকা করে দিলে আমাকে দেখতে আপনাদের সুবিধা হবে। ওকে, একটা লোকও দাঁড়াইতে দিয়ে না, যারাই আসেন বসে পড়ুন, আসেন বসেন। তো আমরা আপনারা অনুমতি দিলে আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। দয়া করে এদিক সেদিক তাকাবেন না, এই বাবা এদিক সেদিক তাকাবে না, বিরক্ত করো না, শুধু আমার দিকে তাকাই থাকবেন, মনোযোগের সাথে কথা শুনে। এই যে আমার বুড়া ফুত আবু সাইদ কত কষ্ট করে এসে কোন সময় বসে রয়েছে, আর ফলাফাই নেই, আটতে আছে, ঘুরতে আছে, কথা কইতে আছে। আপনি শুধু দাঁড়াই থাকেন, একটু দায়িত্ব পালন করেন। হ্যাঁ, কেউ কথা বলতে গেলে চুপ করাই দিয়েন। তোমরা বসো, এই যে ছাত্র ছোট বাচ্চারা বসো আইসা ভিতরে, কাউরে কথা বলতে দিয়েন না। আরে তো কাছে দোকান দিতে দিছো কেন? প্রত্যেক বছর বিরক্ত করে ওরা। হ্যাঁ, দোকানগুলো একবারে কাছে হয়ে গেছে, এই যে সামনেই তো দোকান। মাহফিলের একটা পরিবেশ না হইলে মানুষগুলো কত দূর থেকে আসছে, কত গরম, তারপরে যদি সুন্দর একটা বাতাস করুন নাকি বা গিয়ে গেছে নাকি কারবার না, ঘোরানো যাবে না, মাইকে আওয়াজ আসবে। হাত পাখাটা কই? আহা, জি, মনোযোগের সাথে আল্লাহর উপরে ভরসা করে আস্তে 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 এইভাবে, হ্যাঁ এইভাবে দেবেন, আস্তে আস্তে, পেছন থেকে, আমার মাথায় যেন না লাগে, দূরে থেকে দেন। সবাই পড়েন সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে, হ্যাঁ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার ভিতরে মানুষ পাঠানোর পরে এমনে এমনে মানুষগুলারে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরিক বিদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। সামনে যারা বসা আছেন শুধু আমার দিকে তাকাই থাকবেন, হ্যাঁ? আর যখন যেটা বলতে বলি আওয়াজ করে বললেন, চুপ করে এই যে এই আপনি আমার দিকে শুধু তাকাই থাকবেন, এদিক সেদিক তাকাইয়েন না। কারণ মানুষের নজর যেদিকে যায় মনোযোগও সেদিকে যায়। আপনি যদি অন্যদিকে তাকান তাহলে ওয়াজের দিকে আপনার মনোযোগ থাকবে না। এই প্রচণ্ড গরমের মাঝে আসছেনই যখন, দুইটা কথা নিয়ে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। এখানে কথা বলেন না কেউ। আল্লাহ যেন আমাদেরকে সুযোগ দান করে, সবাই কনা আমিন। জোরে, বারবার বলা লাগবে, জোরে কনা আমিন। যখন যেটা বলতে বলি আওয়াজ করে আমরা বলবো ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সবাই কোন আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের আকল বড় কম, আমাদের বুঝ খুব কম। এমনি চায়ের স্টলও দেখেন যে গরম করে লাইতে আছে, হুদ্দা ফাও।
এই যেতে এরকম চা স্টল পুরা মাথাত লইয়া লাইতেছে, তারে যদি জিগান যে আজকে তো সোমবার, তুই সত্য করে কছেন গত সোমবারে তুই রাতের বেলা কি দিয়া ভাত খাইছ, তে দেখবেন কইতে পারতো না, তার মনও নাই। তে আইস দিয়া থাকবো, কইব এইটা এমনি কইতাম পারতাম না, বাইতে আই গিয়া বাইত গিয়া যখন জিজ্ঞেসে সোমবারে কি দিয়া খাইছিলাম, হেবড়ি এমন জোরে একটা ধমক দিছে, এটা লইয়া বইয়া রইছি নাকি না। তাইলে দেখেন গত সোমবারে আমরা কি দিয়া ভাত খাইছি এটা মনে থাকে না, আগামীকাল কি হবে এটা জানার মতো ক্ষমতা মানুষের নাই। তাইলে আমরা এর দূরে তো, আমরা আকলটা তো এর দূরে। আপনি গত বছর আপনার জীবনে কি হয়েছে সবজি কত না মনে নাই আপনার, তো হঠাৎ করে কইছে ওই যে কুডি বাজারও যে তোমার একটা কার্য হয়েছিল, কইছে পরে গিয়া মন হইছে, হ ওই যে মাছ ব্যাপারীর লগে যে ঝগড়াটা হইল, কোন এর পরে গিয়া মন হয়, এর আগে মনেও থাকে না। তাইলে আমাদের আকল কি বেশি না কম? সবাই কথা কইেন, বেশি না কম? কম। আমাদের এই যে আমাদের এই স্মরণ শক্তি এটা কি বেশি না কম? আমরা ভুলে যাই, মনে থাকে না আমাদের। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে চিন্তা করলো, মানুষরে যায় কুদ্দুর আকল দিছি, এটা তো তারা কাজে লাগাইতে পারে না, তারার আকলটারে যেন আবার কাজে লাগাইতো পারে এইরকম কিছু মানুষ পাঠানো দরকার। সুবহানাল্লাহ কইতেন না? তো যুগে যুগে এইরকম কিছু মানুষ পাঠাইছে, ওনাদেরকে বলে নবী এবং রাসূল। এই নবীদের ক্রমধারায় 1,24,000 বলেন অথবা 2,24,000, সবার জিনিস শেষ, সবার জিনিস সেরা, যিনি রহমাতুল্লিল। হাজুরে কইবেন না, আপনারা মঞ্চে যারা আছেন না কইলেও সরব নাকি, এই দুম ধরে বইয়া রইছে। রহমাতুল্লিল, এই নবীজি সবার শেষ নবী, এটা কি আপনারা সবাই মানেন? এই নবীর পরে কি আর নবী আছে? এই নবী শেষ নবী। এই ক্রমধারায় বংশ পরম্পরায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই নবীদেরকে পাঠাইছে। আচ্ছা, তারার কামটা কিতা? তারার কাজটা হইল অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, শিরক এবং বেদাত থেকে তাওহীদ এবং রিসালতে। অর্থাৎ তারারে শয়তানের শয়তানির থেকে দূরে সরাইয়া তারারে আল্লাহওয়ালা বানাই দেওয়ান, এটা হলো নবীদের কাজ। সুবহানাল্লাহ কইতেন না? তো নবী তো আদম আলাইহিস সালামের পরে 1,24,000 অথবা 2,24,000 নবী তো আইছে। তা আমরা তো সবাই মিল্লা স্বীকার করলাম আমাদের যিনি নবী তিনি হল শেষ নবী। তো এরপরে তো নবী আর আসবেন না, যেহেতু শেষ নবী, এরপরে আর নবী আইয়ে কেমনে? তো শেষ নবী যদি উনি হয়, আপনারা এখানে সচেতন বিবেকবান মানুষ, সবাই মন দিয়ে কথা শুনতেছেন, খুব বুদ্ধিমান মানুষ আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, নবী আর আসবেন না এটা আমরা একমত হইছি। আচ্ছা, মানুষ আর আইবনি? কথা কেন, মানুষ আর আইবনিও? হ্যাঁ, তাইলে নবী আর আইতো না, মানুষ আইব। তাইলে নবীদের কাজ আমরা কি তা না কইছিলাম? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, শয়তানি থেকে আল্লাহওয়ালা বানাই দেওয়া নবীদের কাজ। তো নবী যদি না আইয়ে, ওখানে তো কেয়ামতের কিছু কিছু লক্ষণ দেখা দিছে, কিন্তু কেয়ামত তো দেরি আছে। তো এর ভিতরে দিয়ে যে মানুষ হইব, তো নবী নানা বিলে বালা মানুষ বানাইব, তা আমরা খারাপ হইলে দোষ কি? নবী নাই তো আমরা বালা। ছেলেরা বন্ধ করতে গেল, তোমার একটু রাহল দিছে না আল্লাহ, কথাটা মাত্র গুছাই আনছি, হাতে ফোনে কথা কয়। সবাই কন আমিন। তাইলে নবী আর আইতো না, আমরা একমত। মানুষ আর আইবনি? তো নবীদের কাজ হলো মানুষরে বালা মানুষ বানান। তো খারাপ মানুষ কি হুদ্দুদি হইছে? নবী নাই, এর লেগে তো আমরা খারাপ হইতে আছি। খারাপ কে রয় বিচাইরা পায় না। আগের তারা খারাপ হইলে নবী ফাটাই দিছে, খারাপ হইলে নবী ফাটাই দিছে। আমরা তারা খারাপ হইতে আছে, নবী আর নাই, তো আমরা খারাপ হইতে আমরা কি হয় আর? এইটা নবীজিও জানতো, আমি যে আর থাকতাম না, আমার পরে যে নবী আর আইতো না, কুড়ি তো মানুষ আইব, শরৎনগর ধরো মানুষ হইব, এই ব্রাহ্মণবাড়িয়া তো কসবা মানুষ হইব, ব্রাহ্মণপাড়া বুড়িচং হইব, সারা বাংলাদেশ হইব, সারা পৃথিবীতে হইব। মানুষ হইতে হইতে 2025 সালে মানুষ হয়ে যাব 800 কোটি। কয় কোটি? 800 কোটি। তো এই 800 কোটি মানুষ একটাও নবী নাই। হ্যাবলা মানুষ আছিল কম, 20-50 জন মানুষ, 20-50 জন কি মানুষে নাই? আদম নবীরে নবী বানাইয়া বইয়া রইছে। সামান্য কয়জন মানুষ হইছে, নুহ নবীরে নবী বানাইয়া বইয়া রইছে। আর গোটা পৃথিবীতে 800 মানুষ, অথচ নবী নাই। অন কেমনে কিতা কর? নবীজি এটা বুঝছে, আমি যে থাকতাম না, কিছু লোকেরে এই দায়িত্বটা দিয়া যাওয়ান দরকার। বাপে মরার আগে দিয়া ফুতাইত্রে একখানো কইরা কয়, ফুতরে তোরা তো সবসময় আমারে মান্যা চলছত, আমি তো মরা যে নমুনাটা খারাপ, ডাক্তারেও কইছে বেশি লক্ষণ বালা না, তো তোরা তোরার বড় ভাইয়েরে আমি দিয়া গেলাম, তারে তোরা আব্বার মতো মান্যা চলিস, তে যেমন কয় সকলে মিলমিশ করে চলিস, আমার মরার পরে সারা বেড়া হইস না, তইলে শত্রুরা তোরারে ধ্বংস করে লাইব। নবীজিও এন্তেকালের আগে ডাক দিয়া কইছে, ও তোমরা যে মানুষ আইবা, আমার যারা উম্মত নবী দোয়ার আইতো না, আমিও যাইতে আছি, তোমরা চলবা কেমনে? তো তোমরা কিছু গার্জিয়ান দিয়া যায়। আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম তারা আমার ওয়ারিশ, তারা যেমনে কয় তারারে বুঝ কইরা চলল, তারার কথা মান্যা চলল, যেহেন মানবা এহেন শান্তি পাইবা। যেমন মসজিদও আমরা ইমাম সাহেবরে মানি, ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া নিয়ত বান্ধনের আগে আমরা কেউ নিয়ত বাঁধি না। ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া রুকুতে যাওয়ার আগে আমরা কেউ রুকুতে যাই না। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কনের আগে আমরা কেউ দাঁড়াই না। ইমাম সাহেব আবার আল্লাহু আকবার কইয়া সেজদায় না গেলে আমরা কেউ যাই না। সেজদার দেরি হইল আমরা কেউ মাথা আলগি দিয়া চাই না, এবারে উঠে না কেড়ে, এটা আমরা চাই না। তাইলে ইমাম সাহেব আল্লাহু আকবার কইলে আমরা নিয়ত বান্ধি, ইমাম সাহেব আল্লাহু আকবার কইলে আমরা বেহা হইয়া রুকুত যাই, ইমাম সাহেব আল্লাহু আকবার কইলে আমরা সেজদাত যাই, ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কইলে আমরা দাঁড়াই, ইমাম সাহেব আবার কইলে সেজদাত যাই, আবার বইয়া থাকি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কইলে আমরা সালাম ফিরাই। তইলে এই মসজিদ আমরা 500 লোক হয়, কুটি বাজার মসজিদ, জাজিয়ারা মসজিদ হয়, সপ্তগ্রাম মসজিদ হয়, সব মসজিদ কেউ খেরুই লইছে, কেউ বইয়া লইছে, কেউ এটা টান দিয়া তুলতে আছে, কোনো মসজিদ এই পর্যন্ত এই কাম হয় নাই, ঠিক কিনা কন? কেড়ে কেড়ে হইল না কেড়ে? সব জায়গাত সবাই মিললে ইমামরে মানছে, ইমামের কথার আগে কেউ কোনো কাম করছে না, পরেও কোনো কাম করছে না, সবাই একলগে রুকুতে, সবাই একলগে সেজদাতে, কি সুন্দর দেখা যায়, সুবহানাল্লাহ কয় না রে, কি সুন্দর দেখা যায়, সবাই মিল্লা সুন্দর কইরা আবাদত বন্দিগি করতেছে। তাইলে মসজিদে আপনি ইমামরে মানেন দেখা মসজিদের ভিতরে হুদা শান্তি আর শান্তি, কোনো ফেসফুস নাই, রুকুয়ে সেজদায় ফেস লাগে না, সূরা ফাতিহা সূরা ইখলাসে ফেস লাগে না, মসজিদের মুক্তাদি মুসল্লি মুয়াজ্জিনে কোনো ফেস লাগে না, সবাই শান্তি মতো পড়তে আছে। তাইলে মসজিদ ইসলাম মানার কারণে, ইমাম মানার কারণে মসজিদ হুদা শান্তি আর শান্তি। ঠিক এইভাবে যদি আমরা বাজারও মানতাম, এইভাবে যদি আমরা সমাজও মানতাম, এইভাবে যদি আমরা পরিবারও মানতাম, এইভাবে যদি আমরা রাষ্ট্রের ভিতরে মানতাম, আমার বাংলা কাগজে পত্রে নয়, প্রকৃত অর্থে সোনার বাংলা হতো, ঠিক কিনা কও? সহজ হিসাব, কোনো কঠিন হিসাবের দরকার নেই। মানবেন শান্তি পাইবেন, মানতেন না অশান্তি। এখন তো অশান্তি যে আমরা দাও দাও ফুইরা ফুইরা সারখার হইতে আছি, এই কারণে এদো, এই কারণে এদো মানি না আমরা। এখন যার যেমন সর্দার হয়ে গেছে গা।